জোটের ব্যাপারে তো এর আগে দায়িত্বশীল ওনারা বললেন, এই ব্যাপারে আমি বলবো না। আমাদের জায়গা থেকে আমরা আশাবাদী এবং আমরা সময় নিচ্ছি এই কারণেই যাতে এই জোট প্রক্রিয়াটা অটুট থাকে। এবং আমরা এই জোট কিন্তু শুধুমাত্র আসন আসন সমঝোতার জোট হলেও এটার একটা রাজনৈতিক গুরুত্ব আছে, এটা আপনারা সকলেই বুঝেন, দেশবাসী বুঝেন, এবং একটা আকাঙ্ক্ষার জায়গা আছে। এই নির্বাচন প্রতিযোগিতাপূর্ণ হবে এবং আমাদের যেই এজেন্ডাগুলো রয়েছে, সংস্কার, দুর্নীতি বিরোধিতা, আধিপত্যবাদ বিরোধিতা, সেই এজেন্ডাগুলোকে সামনে রেখে আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করব এবং সবাই সবাইকে সহযোগিতা করে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মাধ্যমে আমরা গণতন্ত্রে উত্তরণ করব। এটাই আমাদের সবার প্রত্যাশা। একটা যেহেতু খুবই অল্প সময়ের মধ্যে এই জোট প্রক্রিয়াটা একটা নতুন দিকে যাচ্ছে, সেহেতু হয়তো একটু মতভিন্নতা থাকতেছে, আমরা সেগুলো আলোচনার মাধ্যমে সমাধান করছি। আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব এই জোট যাতে অটুট থাকে, তবে যদি কারো ভিন্নতা থাকে কিন্তু আমাদের এই জোট প্রক্রিয়া এগিয়ে যাবে।
যে প্রশ্নটা করা হয়েছিল যে সবাই সবাইকে যে সহযোগিতা করবে, এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
মাঠে না, সেটা তো সমঝোতা মানেই তো সবাই সবাইকে এখানে সহযোগিতা করবে, যার জোটের প্রার্থী হবে। এখন পুরো বাংলাদেশে তিনশো আসনেই আমাদের কিন্তু এখন আর কোনো দলের প্রার্থী না, মূলত জোটের প্রার্থী হবে। হলে জোটের প্রার্থী যাকেই মনোনীত করা হবে বৃহত্তর স্বার্থে তাকে আমরা সবাই প্রত্যেকটা দল সহযোগিতা করব। ধন্যবাদ, ধন্যবাদ।